নেবো আর কি, মানে এরপরে ছাদটা দেওয়ার জন্য। তো সেটা আর হয়ে উঠছে না, কারণ যতটা আছে ততটা করে নিই। ইট প্রচুর দাম, তো যে যে মিস্ত্রি আর কি কাজ করে, যে হেড, তো সেই দাদাই বললো যে এখন ইটের দাম প্রচুর, নেওয়ার দরকার নেই, এখন আপাতত যতটা করেছো পুজোর আগে পর্যন্ত বন্ধ থাক। এখন ত্রিশূল দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি বিকাল এখন প্রায় 5টা বাজে, তো এখন থেকে শুরু করছি। দুপুরে তাড়াহুড়ো করে কাজের থেকে এসে রান্নাবান্না করতে আর ওই জন্য ইচ্ছা করেনি শুরু করার। তো আজকে আমাদের ঘরের মিস্ত্রি কাজে লেগেছে, মানে যতটুকু ইট আছে তো সেগুলো আগে কাজে লাগিয়েছি। তো তো যাই হোক, কাজ ওদের হয়ে গেছে, 5টা বাজে, সবাই বাড়ি যাবে এখন। তো এদিকে মানু খালি গেছে, ওর জন্য ওই গেঞ্জিটা নিয়ে যাই, দেখি পরে নিকো। তো এদিকে দেখো মানু তো গেঞ্জি পরে নিয়েছে, গালে কি ওটা আবার। আর এদিকে এই যে দেখো সব কাজ বাজ হয়ে গেছে, চল একটু উপর দিকে যাই, চল মানু। আর এখন না ভীষণ পরিমাণে মেঘ করেছে, দেখো। দাঁড়াও উপর দিকে যাই। তোর না দাদু বললো বোতলটা নামাতে, তুই রেখে চলে গেলি কেন মানু? আবার জুতো খুলছিস কেন? দেখো ওয়েদারটা একটু দেখো কি পরিমাণে একটা মেঘ করেছে, মনে হচ্ছে যেন এইমাত্র বৃষ্টি আসবে, ভালোই মেঘ করেছে। আর এই যে ঘরের কাজে আজকে এইটুকু গাঁথনি হয়েছে, মানে মন্দিরের কাজ, ওই যে মন্দিরের কাজ প্রায় একটু সামনে যাই দাঁড়াও। তো এদিকে মন্দিরের কাজ হাফ একটু বাকি ছিল, কালকে দেখাচ্ছিলাম, তো সেটুকু পুরোটা কমপ্লিট হয়েছে, তারপরে ঘরের কাজে লেগেছিল।
এই সে
তো একটা ঘরও এখনও বলতে গেলে কমপ্লিট হয়নি, ওই 8টা করে ইট গাঁথা হয়েছে, তারপরে ছাদ হবে, তাই তো অঙ্কুর বাচ্চা?
এই চলে যাবো এখান থেকে, এখান থেকে চলে যাবো।
আর এদিকে ইট বলতে এই দেখো, এই যে এই ঘরের মধ্যে কিছু ইট আছে, ওইদিকে বাইরে আছে কিছু, ওই মানে বালির পাশে।
10টা করে দিয়েছে।
তারপরে দেখো এই যে এখানে কিছুটা ইট আছে, এদিকে দেখি না এদিকে আর কিছু নেই। তো যাই হোক, যেখানে যা ইট আছে আমাদের বাড়িতে, ওই বাড়িতে মানে এই বর্ষার সময় যে মানে বসার জন্য যে ইটগুলো পাতানো হয়েছিল, মানে ওই জল উঠছিল বলে ওই ইটগুলো তোলা হবে। তারপরে এখান থেকে উঠতে যে যতটা ইট, মানে মোট কথা যা যা ইট আছে সেগুলো তুলে একদিনের কাজ ওগুলো হবে। আর ওইটা কালকে মনে হচ্ছে মন্দিরের এটা মনে হচ্ছে চূড়াটা খুব সময় কালকে প্লাস্টার করবে আর কি, যেটা বলে গেল। আর ততক্ষণ ইটগুলো বাবাকে বললো পরিষ্কার করে নিয়ে রাখতে। তো দুদিন কি তিন দিনের কাজ আপাতত আছে। আর এদিকে তোমার আর কি কাজ এখন আপাতত বন্ধ ছিল, কেননা এখন ভীষণ ইটের দাম হয়েছে। আগে যখন আমরা ইট নিয়েছিলাম তখন ওরকম 6,500 7,000 ধরো ছিল, এখন প্রায় 10,000 টাকা করে, মানে 10,000 করে ইট হয়েছে, 10,000 টাকার আর কি ইট হয়েছে আর কি, 1000 ইট। তো সেই জন্য আর কি তোমার বন্ধ আছে। আর বিশেষ করে পাড়াপাড়ির ব্যাপার আছে, আমরা তো আর টাকা গুছিয়ে রাখিনি, টাকা দেখা যাচ্ছে আমরা ওই ভাইরা আয় করছে দুই ভাই মিলে, ওই দোকান থেকে যেহেতু বাকি আমাদের মাল দিচ্ছে, তো ওই দোকানে বাকি মাল দিচ্ছে ঠিকই, কিন্তু আমাদের তো মাস গেলে টাকাটা দিতে হচ্ছে। তো ওইদিকে কিছু না 5,000 10,000 করে ওইদিকে দেওয়া হচ্ছে দোকানে, তারপরে তো আমাদের মাল দেবে, আমরা কাজ করবো। কারণ আমাদের অতটা টাকা গুছিয়ে নিতে পারিনি। তারপর আমি এই আগে বন্ধন থেকে মানে আমাদেরকে গ্রুপ থেকে যে লোন নিলাম, তো সেই টাকা নিয়ে কাজে লাগালাম, বলতে রিংটংটা আর কি শেষ করলাম। তো এই আর কি আমরা এই কাজ করছি, সেইগুলো লাগাচ্ছি। ভাই দেখাচ্ছে এক টাকা টাকা নিয়ে আসছে, কিছু টাকা জোগাড় করছে, তো দোকান থেকে মাল দিচ্ছে, কিছু টাকা দিচ্ছে, কাজ করাচ্ছি, এইভাবেই আর কি। কী করবো, একটু দেরি নেই হবে, তো যাই হোক করে তো উঠতে পারছি, এটাই আর কি। আর ভাবছিলাম যে একেবারে সেই যখন লাগিয়েছি তো পুজোর আগেই পুরোটা এই 8 ইঞ্চির আর কি, তো এই 8 ইঞ্চি বলছি, 8টা করে ইট পুরো গেঁথে নেবো আর কি, মানে এরপরে ছাদটা দেওয়ার জন্য। তো সেটা আর হয়ে উঠছে না, কারণ যতটা আছে ততটা করে নিই, ইট প্রচুর দাম। তো যে যে মিস্ত্রি আর কি কাজ করে, যে হেড, তো সেই দাদাই বললো যে এখন ইটের দাম প্রচুর, নেওয়ার দরকার নেই, এখন আপাতত যতটা করেছো পুজোর আগে পর্যন্ত বন্ধ থাক, পুজোর পরে তোমরা ইট দাম কমলে তখন দেখা যাচ্ছে ইটের ভাটা তো খুলে যাবে, তখন কমলে আর কি নিয়ে কাজ করিও। তারপরে এবার আমরা হিসেব ছিল আমাদের 4 মাসের মধ্যে 4 মাসের মধ্যে ছাদ দেবো, 4 মাস পরে আর কি। তো সেরকম একটা হিসেব আছে, তো দেখা যাক কতদূর কী করতে পারি। ছাদটা দিয়ে নিতে পারলে তারপর এক এক করে এই ঘর সেই মানে একটা একটা করে ঘরে মানে প্লাস্টার করে নিতে পারবো আর কি। এখনও অনেক কাজ আছে জানো না, এই ঘরের মাঝখানটায় এখানে একটা ইয়ে হবে, ট্যাঙ্কি করা হবে আর কি, অনেক কাজ আছে এখনও। ঘর তো শুধু বাঁধতে শুরু করেছি, কিন্তু কাজ প্রচুর। তো যাই হোক, আজকে একটুখানি দেখি হাসনাবাদ যাব, ওই একটু মন্দিরের কিছু কেনাকাটা করার জন্য আর কি। তো একটু সন্ধ্যা হোক তারপরে বার হবো আর কি। তো এদিকে দেখো এখন রেডি হয়ে গেছি, এখন প্রায় বলতে গেলে কটা, 7টা বাজে। আর এদিকে মানু কিন্তু ঘুমাচ্ছে, ওকে একটুখানি তখন বিকেল বিকেল এসে পড়তে বসিয়েছিলাম আর কি। তো কিছুক্ষণ পড়েছে, তো এই যে বই পাশে ফেলানো আর ঘুমিয়ে পড়েছে তারপরে। তো ঘুমাচ্ছে বলে আমি আর ডাকিনি, একটু ঘুমিয়ে নিক। আর এখন আমরা যেহেতু রেডি হয়ে গেছি, টোটো না আসলে তো আর বার হতে পারবো না। তো মা একটুখানি চা, মানে মাও রেডি হচ্ছে, এদিকে চা বসিয়ে দিয়েছে, একটু চা খেয়ে আর টোটো যেই আসবে ততক্ষণে মানুকে একটা গেঞ্জি আর প্যান্ট পাল্লিয়ে নিয়ে ব্যাস চলে যাবো। কারণ এক্ষুনি সবে তো বেশিক্ষণ হয়নি ঘুমিয়েছে, ঘন্টাখানিক মতো হয়েছে আর কি। তো এক্ষুনি তুললে তো এক্ষুনি ঘন্টা না আধ ঘন্টা কি 40 মিনিট এরকম হবে, এক্ষুনি তুললে ঘুমটা আর কি হবে না, জ্বালাতন করবে খুব আর কি। তো ওই জন্য মাকে বললাম তার থেকে আমরা চাটা খেয়ে নিই, নিয়ে ওকে একেবারে যেই টোটো আসবে তুলে নিয়ে ওকে দেখি আমরা যাব।
তো বাবা মানে আমরা যাচ্ছি হলো বাবা, মা আর আমি তিনজনে যাচ্ছি, মানু তো যাচ্ছেই। তো বাবা সাইকেলে যাবে, আমরা টোটোতে যাব। একটু দরকার আছে, ওই জন্য বাবা আগেই একটু চা খেয়ে আগেই বেরোবে, আর আমরা টোটো আসলে তারপর বার হবো। আর বাবাকে বললাম যে দোকানে যাব, তো সেই দোকানে গিয়ে বাবা একটুখানি ওয়েট করবে, বাবা যদি কাজ মিটে যায় আর কি। তো যাক চলো একটু চা খেয়ে নিই, আর মানুকে একবার যাওয়ার সময় তুলে নেব। এ মানু, মানু, এই দেখ, এই দেখ, এই দেখ, শিগগির চল, টোটো এসেছে, আমরা হাসনাবাদ যাবো, শিগগির চল। ওঠ, ওঠ, আমার বাবা, শিগগির ওঠ, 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 ওঠ। ওই দেখো, তুমি কি একা একা থাকবে নাকি বাড়ি? হ্যাঁ, ও নু, মানু, ওই দেখো ঘুম কাদা, উঠতেই চাইছে না। কি করে নিয়ে যাবো মা একে? ও মা, এ আনো, এতে চল আমার বাবা, শিগগির চল, শিগগির ওঠ, শিগগির ওঠ। এই দেখ, এই দেখ, এই দেখ, টোটো এসেছে, শিগগির চল আমার বাবা, শিগগির চল, ওঠ, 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 ওঠ। দেখো তো দেখি ঘুমাচ্ছে তা উঠছেই না। তো এদিকে আমরা বেরিয়ে পড়লাম, মা একটু আগেই চলে এসেছে, যেহেতু টোটো চলে এসেছে ক্লাবের এখানে আর কি। তো আমি মানু একটু দেরি করলাম, মানু তো ঘুম থেকে উঠতেই চাইছিল না, যাই হোক করে একটা গেঞ্জি একটা প্যান্ট পরে নিয়েছি। ওই যে ক্লাবে যে টোটোটা দাঁড়িয়ে আছে, মা ওখানে বসেও পড়ছে, শিগগির চ। এদিকে আমরা এই যে
ভিডিও কলটা ওই থাকতানে করে চল যায়।
ওই মালদ্বীপ ওই দুটো গাড়ি পড়িল, একবারই তো দুটো গাড়ি লোক দিল মালদ্বীপ।
বেরিয়ে পড়লাম, আর এই যে মানু আমার পাশে বসেছে।
আজ অনেক জায়গায় গেছি, তারপরে সেই কাটিহাট ওই বৈশাখ নদী পার হয়ে।
আর তুমি বললে টাকি থেকে তখন, তাই তো?
হ্যাঁ, তো অত মালদ্বীপ রে কেন ও বলি প্রমাণ অত দূর আসতে কিন্তু আমার আমি।
তাও তো কাকা যে টাইম দিয়েছে সে টাইমে দিয়েছে।
তো এদিকে হাসনাবাদে চলে এসেছি। বাবারে ফোন করবো?
ফোন কর।
দাঁড়াও করছি। এই দেখো কি হয়েছে আজকে গণেশ পুজো, তাই
আজকেও আবার গণেশের জন্মদিন ছিল।
ওই দেখ আমাদের বাড়ির রাস্তা।
আজকেও আবার গণেশের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গণেশ পুজো আজকে। এদিকে আমরা টোটো থেকে নেমে গেছি, আর এইদিকে দেখো গণেশ পুজোর আর কি এখন সন্ধ্যা আরতি হচ্ছে আর কি। চলো মামা চলো, ওই ভিতর দিয়ে চলো। তো এদিকে আমরা দোকানে চলে এসেছি।
মা, ওই দেখো দাদু।
কি কই দাদু কই? ও ওই যে বাবা চলে এসেছে। এই তো বাবা এসেছে, বাবা বলছে, দেখো বলো।
লাগবে আর ওর মাথাটা
হ্যাঁ হ্যাঁ, ত্রিশূল তো লাগবেই। দেখো কি বলছে দেখো।
হ্যাঁ, ওকে ওই নিয়ে নেবো।
তো এইদিকে চূড়ার জন্য যে তিনটে ঘট লাগবে, মানে এই জন্য মানায়, বুঝলে মা? একটা বড় মাঝারি, তারপরে একেবারে ছোট ছোট নিয়ে না একদম মানাবে না কিন্তু। তুমি কি দেখছো মানু? কি দেখছো তুমি? ঘুমের থেকে তো আসতেই চাইছিলে না,
এই দুটো পাঁচ বুঝলে,
মানে দুটোই সেম
একটা পাঁচ লাগবে।
হচ্ছে। দেখা হচ্ছে এখন কৌটো সেট একটা, তো মার একটু মুড়ি বিস্কুট বেশি ঢালতে লাগে, তো ওই জন্য নেওয়া হচ্ছে। দেখো লালটাই কত ভালো লাগছে, দেখো মা।
লালটা ভালো
হ্যাঁ
এলে না, কাকু বলতে ময়লা হয় বলে কাকু বলে
দেখো তাই, এর মধ্যে কতটা বিস্কুট রাখতে হয় বলো তো?
কেন প্যাকেট কেটে রেখে দেবে ওর মধ্যে, তো হাওয়া লাগবে নরম।
হ্যাঁ হ্যাঁ, এইখানে একটুখানি পুজো হয়েছে, গণেশ পুজো, তো ওই জন্য মানু বললো যাবো মা, তাই মানে চলো তাহলে, তো ওই জন্য আসলাম আর কি। তো আমরা এইখানটা এটা এসে দাঁড়ালাম, কারণ টোটো আসছে, তো সামনে আর গেলাম না, তো বললো একটু দাঁড়াতে, যে এইখানে আর কি নেমেছিলাম আর কি। হয়েছে বাড়ি যাবো না, আসলে রাস্তায় থাকবো ভাবছি।
বাড়ি যাবো না?
থাকবো তুমি? হ্যাঁ দেখো
আমি ওই জন্য ছোটো জিনিস নিলে ছোটো থাকছে, বেশি উঁচু হচ্ছে না।
কি ছোট থাকবে।
ওইটা যেটু উঁচু বাবা, আমি ওই জন্যই বলছি যে থেকে এক সাইজ বড় নেই।
হ্যাঁ ভাল লাগছে না। হ্যাঁ তো এদিকে আমাদের টোটো চলে এসছে, তো এদিকে একটু নেবো ভাজা ভুজি, তো ওই দোকানটায় যাবো।
নিয়ে আসতে দাদা, তাহলে নিয়ে বসে বসে খাটে খাটে যাওয়ান তারা দুই মানুষ যা।
তুমি যাবো না? তো ওই যে ভাজা নেওয়া হচ্ছে।
মাই বাবা।
তো এদিকে দেখো এই যে তোমার ভাজা কিনে নিয়ে আসলাম, আর এদিকে একটা জলের বোতল। আর মানু এদিকে খাচ্ছে হলো চিকেন পকোড়া, কারণ মানু তো চিকেন পকোড়া এমনি পছন্দ করে, তারপর ওই দোকানে না পকোড়াগুলো করে বেশ ভালো আর কি। তো যাই হোক ওকে একটু পকোড়া দিলাম। আর এদিকে নিয়ে এসেছি ওই বেশ একরকম পকোড়া আর চপ নিয়ে এসেছিলাম আর কি। তো এই যে আর তোমার আর কি এই যে টোটো কাকাকেও দিয়ে দিয়েছি, তোমার খাচ্ছে, আর এদিকে আমরাও খাচ্ছি। আর এই আমরা একদম পুরো হাসনাবাদের আর কি বাজারের এইখানটায় দাঁড়িয়ে আছি। যাই হোক দুই একটা খেয়ে আমরা জল খাবো, জল খেয়ে তার বাড়ির দিকে যাবো। আর বাবা তো দাঁড়ালো না, চলেই গেল।
তো এদিকে দেখো আবার একটুখানি আগিয়ে আসলাম, এখানে সেই ঘুগনি আর সিংড়া বিক্রি হয়। তো ওই জন্য আমি মাকে বললাম খাওয়া, তা মা বললো হ্যাঁ। তো ওই জন্য আবার নামলাম এখানে। তো নেমে আমরা ভাজা বলতে শুধু আমি একটা ওই পকোড়া খেয়েছি, মা আবার একটা চপ খেয়েছে আর কি। তো যাক, তো ওই জন্য ভাবলাম ঘুগনি নিই। তো ওই টোটো কাকা মানে কাকাকেও জিজ্ঞাসা করলাম, তো বলছে হ্যাঁ খাবে। ঠিক আছে, তা ওই জন্য এখান থেকে ঘুগনি নেবো। আমরা আপাতত এখানে চারজন আছি মানু ধরে, তো তিনটে নেবো ভেবেছিলাম। তারপরে মানুকে বললাম তুমি খাবা, বলেছিল হ্যাঁ। এবার এখন নেওয়ার পরে বলছে কি যে আমি খাবো না। তো ওই জন্য আর কি করার, এবার তোমার একটা ক্যারি পেপার নিয়ে তাই তোমার ওটাকে দেখি ওইভাবে বাবার জন্য নিয়ে যাবো কোন। এমনি তো দুই ভাই এখনও বাড়ি আসেনি, তো বাবা রাত বাড়ি গেলে খেয়ে নিতে পারবে আর কি। তো এই যে আমি একটা খাচ্ছি, মার হাতে একটা, আর ওই যে মানুর পাশে একটা, ও খাবে বলে আর কি খেলো না। তো ওই জন্য একটা ক্যারি পেপার চেয়ে নিয়ে দেখি বাবার জন্য নিয়ে যাবো কোন। এখান থেকে একটুক্ষণ তো টোটোতে গেলে ও তোমার অসুবিধা নেই, গিয়েই খেতে পারবে আর কি। তো এখানকার ঘুগনিটা বেশ ভালোই লাগে খেতে। এদিকে আমাদের বাজারটা সব কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তুই দাঁড়িয়ে কেন, বসবে না মানু? ও বসবে না,
টোটো ধরে আছে।
হ্যাঁ। তো এদিকে বাড়ি চলে এসেছি এইমাত্র। তো এখন বাজে কটা জানো? দাঁড়াও দেখাচ্ছি, কোথায় গেল? ও 9টা 11। ও ছোটো ভাই তো আসার মতো হয়ে গেল আমার মা। তো 9টা 11 বাজে। তো এসছি এই 10 মিনিট মতো হলো, একটু বসলাম আগে ফ্যান তলায়, গরম লাগছে একটুতেই যেন। তো যাই হোক, আমরা কি কি মানে যেটার উদ্দেশ্যে গেছি সেটা তো নিয়ে এসেছি, আর এক্সট্রা একটু কি একটা জিনিস নিয়ে এসেছি। তো আমাদের যাই হোক যেটা নেওয়ার জন্য গেছিলাম সেটা তো হয়েছে, এটাই আর কি অনেক ভালো আর কি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এদিকে দেখো এই যে মন্দিরে চূড়ার জন্য এই যে তিনটে ঘটি নেওয়া হয়েছে। নিচেরটা একদম বড়, তারপরটা মাঝারি, তারপরটা একটু ছোট, মানে পরপর আর কি যেমনটা হবে সেভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। আর এই যে ত্রিশূলটা মানুর হাতে দেখতেই পাচ্ছ, ত্রিশূলটা কিন্তু ওপরে কাঁসার, বললো চকচক করবে নাকি,
ঘটি না, এগুলো বলে কি ছোট কলসি।
ছোট কলসি। ও আচ্ছা, আমি তো ভুল বলছি, ছোট কলসি।
এটা বড়, এটা মাঝারি, তারপরে এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ। তো এটার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের হাসনাবাদে যাওয়া। আর একটা জিনিস নিয়েছে, এই যে আমার এটা দেখাও মাটা। তো এটা আর কি বড় বড় কৌটো, ওই একটু মুড়ি তোমার আর কি ডাল টাল এটা ওটা রাখতে লাগবে, মানে বেশি মানে আর কি খাবারের প্যাকেট আনলে এর মধ্যে রাখা যাবে। তো সেট তিনটে আছে আর কি। আর আগে একবার গেছিলাম, মা বলছিল নেবে, তো তখন একটুক্ষণ যাই হোক টাকা পয়সা শর্ট ছিল বলে নেওয়া হয়নি, তো ওই জন্য এবারে গেছি, তো নিয়েছে, তিনটে আছে। হ্যাঁ এ করো।
অ্যাকচুয়ালি এটাই তোমার রাখা হবে দেখবা। আর এগুলো এগুলো মানে কোনো, হ্যাঁ আর হ্যাঁ ঠিক বলেছে, আটা রাখা যাবে। তারপর দেখা যাচ্ছে আস্ত প্যাকেট আনলে রাখা যাবে, বলো।
বিস্কুট।
ঘর বাড়িগুলো করে নেই, তারপর সব এক এক করে জিনিসপত্র গুছিয়ে নিতে হবে বলো মা। এখন এই ভাঙা ঘরে আর কোথায় কি রাখবো, যা নেবো সবই নষ্ট হয়ে যাবে, ওই জন্য এখন সেরকম কোনো কিছু কেনা হয় না আর কি।
কে নিয়ে আসলো এটা?
এনে ধর, তুই ধর, এটা বাবার দে, এটা বাবার দে।
এটা কে নিয়ে আসলো?
কারা আনতে গেছিল বল দেখি। এনে এই এটাই তোরা নে আর ভাইয়ের জন্য রাখ।
স্যালাড।
হুম, আগুন ভিজা খেয়ে।
তো এইদিকে দেখো এখন বাজে 10টা প্রায় 20 মতো, তো 10:30 প্রায় বলতে গেলে বাজতে যাই। তো এবার বিছানা করে দেখি ঘুমাবো। তখন তো মানুষকে অর্ধেক ঘুম থেকে তুলে নিয়ে চলে গেছিলাম, এখনও ঘুমাবে কি বলতে পারছি না। আর আমি আবার এডিট করতে হবে, মানে ঘুমাবো বলতে শুয়ে শুয়ে এডিটগুলো করবো আর কি। আর যখন ভয়েস দেবো তখন বাইরের দিকে যাবো। তো যাই হোক, তোমার আর কি খাওয়া দাওয়া রাত্রের করা হয়নি, কারণ যা খেয়েছি পেট ভরে আছে, জল খেয়েছি, যেহেতু ঘুগনি খেয়েছি আর ওই যে পকোড়া খেলাম, ব্যাস ওটাই হয়ে গেছে, আর কোনো দরকার নেই। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
একটাও ছিল।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।